বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি এই ফ্রাইড রাইস করব, আলু দম করব, এইগুলো সব কাটলাম।
কি বাবারি, কি অবস্থা!
আমাদের রাজদীপ এই যে ছাগল ছানাটাকেও রং লাগিয়ে দিয়েছে।
কি?
ছাগল ছানাটাকেও রং মাখিয়ে দিয়েছে।
তুমি ভালো আছো?
না, এই যে
Guys, happy Holi.
না, তুমি
এই যে আমাকে সব ভূত করে দিয়েছে রং মাখিয়ে।
নিয়ে মেখেছিস আমার এটা
ওকেই শুধু মাখাতে পারছে সবাই। দে তনুকে মাখা, তনুকে ভালো করে দে। তুই কেন?
হয়ে গেছে।
অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো আমি ফ্রাইড রাইস করেছি আর আলুর দম, এই পাঁপড় ভেজেছি আর চাটনি করেছি। এবার সবাইকে খেতে দেবো। তো আমরা খেতে বসে গেছি।
এই যে আমরা।
আমি আর আমি একটু মালপোয়া বানাবো, সেই জন্য এখানে দুধ দিয়ে আর রুল ময়দা দিয়েছি, কিশমিশ দিয়েছি আর ইয়ে দিয়েছি মৌরি, সব দিয়ে গুলেছি।
ঠিক আছে, নিয়ে যাও, যাই দাও। তারপরে ও ওকে আমি ডাইনিংয়ে দিয়ে যাবো ওদের বাড়ি।
এই যে গুলেছি, এবার এর মধ্যে দেবো।
ঠিক না বাবা? ওকে নিয়ে যেতে এসছে তো।
তেলটা গরম হয়ে গেছে,
হুম, তো ওকে লেখালেখি ব্যাপারটা একটা বিল্ডিং দিয়ে দেখতে দেখতে হবে। হুম, ওকে। তারপরে মেসোকে নিয়ে আমরা যাবো ওদের বাড়িতে। হুম, ঠিক আছে, কোনো ঝামেলা না করে ভালোভাবে পাঠিয়ে দাও।
এক একটা করে করে নেবো। এই যে আমার মালপোয়া হয়ে গেছে।
ব্যাংকে না, সিভিল ইঞ্জিনিয়ার গভর্নমেন্টের, একটাই ছেলে।
আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বাই।